আসসালামু আলাইকুম। আমরা আজ এসেছি চট্টগ্রামে হালিশহরে অবস্থিত গাজী বালাকোট সুফি নূর মোহাম্মদ নিজামপুরী রহমতুল্লাহ আলাইহির মুরিদ শাহ সুফি ফতেহ আলী হোসেন রহমতুল্লাহ আলাইহির মুরিদ হযরত মাওলানা হাফেজ মনিরুল্লাহ রহমতুল্লাহের মাজার শরীফ জিয়ারতে। আমরা প্রথমে আসরের সালাত আদায় করলাম। আসরের সালাত আদায় করে আমরা বের হলাম। আপনারা গেটটি দেখতে পাচ্ছেন। এখানে হাফেজ মনিরুল্লাহ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ অবস্থিত। মসজিদটির পাশে হচ্ছে ওনার মাজার। সকলে আসরের নামাজ পড়ে বের হচ্ছে। শুক্রবার এই দিনটি এখানে অনেকটা ঈদের দিনের মতো পরিবেশ তৈরি হয়। ওনার ভক্ত মুরিদান যারা আছেন সবাই এখানে জিয়ারত করতে আসেন এবং নামাজ পড়তে আসেন। এটি হচ্ছে মসজিদ। মসজিদের সামনে হচ্ছে হাফেজ মনিরুল্লাহ রহমতুল্লাহ আলাইহির পবিত্র মাজার শরীফ। হাফেজ মনির রহমতুল্লাহ আলাইহির সাথে এখানে শায়িত আছেন ওনার পরিবারের অনেক সদস্যবৃন্দ। ওনার মাধ্যমে চট্টগ্রামের অনেক দরবার, অনেক ভক্ত মুরিদান, অনেক মানুষের জীবন ইসলামের আলোয় আলোকিত হয়েছে। আপনারা ওনার মাজার শরীফে ঢোকার মেইন ফটকটি দেখতে পাচ্ছেন। এখানে একটি হেফজোখানা এবং মাদ্রাসা অবস্থিত আছে। এখানে আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন শাহবাজ মনিরুল্লাহ রহমতুল্লাহ আলাইহির পবিত্র মাজার শরীফের সম্মুখ অংশ। এখানে ছবি তোলা নিষেধ বিধায় আমরা ভিতরের অংশটি আপনাদেরকে দেখাতে পারছি না, তবে সামনের অংশটি আপনাদেরকে দেখিয়ে রাখছি। ওনারা হচ্ছেন আমার সফর সঙ্গী। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আসগর আলী চৌধুরী জামে মসজিদ। এটি অত্যন্ত পুরাতন একটি মসজিদ। এটি হাফেজ মনিরুল রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ থেকে আসার পথেই একটি রাস্তার পাশেই মসজিদটি অবস্থিত। আমরা আপনাদেরকে ছোট্ট একটা ক্লিপ সাথে দেখাচ্ছি। এটা হচ্ছে মসজিদের সম্মুখ ভাগ, খুব সুন্দর কারুকার্য করা। এটা পুরাতন মসজিদটির সামনে আরেকটি মসজিদ নতুন নির্মাণ করা হয়েছে। এটা হচ্ছে মসজিদের ভিতরের অংশ, বারান্দার ভিতরের অংশ। মসজিদের চারপাশে ছোট্ট নালার মতো করে পানি দিয়ে ক্যানেল করে খুব সুন্দর করে সাজানো হয়েছে। এটি হচ্ছে মসজিদের সামনের অংশ। আপনারা মসজিদের উপরের অংশ দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে মসজিদের আশেপাশের পরিবেশ। আপনারা পুরাতন মসজিদটিও দেখতে পাচ্ছেন। মসজিদের এই সুন্দর পরিবেশ আপনার মনটিকে নিমিষেই ভালো করে দেবে। খুবই সুন্দর একটি নান্দনিক মসজিদ।